আর্জেন্টিনার বিরুদ্ধে। তেইশ হাজার দর্শক ইতিমধ্যে যুক্ত হয়েছে আমাদের সাথে। অসাধারণ ভাবে এগিয়ে যাচ্ছে আক্রমণে বাংলাদেশ, ডি বক্সের কাছাকাছি বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল কেড়ে নিলেন। সেই ক্ষেত্রে আর্জেন্টিনা বিপদের সম্ভাবনা হতে পারে, কাউন্টার এটাকে আর্জেন্টিনা, কিন্তু এ কি করলেন? এখনো আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আপ্রাণ চেষ্টা করছে বলের কন্ট্রোল নেওয়ার জন্য। বিশ্বতক চাকমা এক্ষেত্রে ছিল, বলের কন্ট্রোল হারালেন। অসাধারণ হেডার, আবারও আক্রমণে বাংলাদেশ। বাংলার দামাল ছেলেরা দ্বিতীয় গোলের সন্ধানে। এই যাত্রায় কর্নারের বিনিময়ে সেভ করলো আর্জেন্টিনার রক্ষণভাগ। দেখা যাক দ্বিতীয় গোলটি আদায় করে নিতে পারে কিনা বাংলাদেশ। লম্বা একটি থ্রো, বিপদ হতে পারে সেক্ষেত্রে, ক্লিয়ার করলেন বলটি সেক্ষেত্রে রক্ষণভাগের প্লেয়াররা। কাউন্টার এটাকে আর্জেন্টিনা, দেখা যাক কি হয়, বিপদ হতে পারে। দূর থেকে সেক্ষেত্রে ট্রাই করলেন, দুর্বল শট আমি বলবো, কোনো বিপদ নয়। গোল কিক বাংলাদেশ। ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্যাপ্টেন কামাল মৃধা, থ্রোইন আর্জেন্টিনার অনুকূলে। আর্জেন্টিনার যুব দল, আমরা জানি আর্জেন্টিনা একটি শক্তিশালী ক্লাব খেলছে এফবি ল্যাটিন সুপার কাপে। লিওনেল মেসির দল, ডিয়াগো ম্যারাডোনার দল আর্জেন্টিনার অসংখ্য ভক্ত রয়েছে বাংলাদেশে, আমরা সেটা জানি। সেই Argentina defending world cup champion, Argentina ফ্যানদের সারা আমরা আশা করছি এই মুহূর্তে। অবশ্যই সবার আগে দেশ, যেহেতু বাংলাদেশের সাথে খেলা চলছে, আমরা চাইবো অবশ্যই আমাদের দামাল ছেলেরা জয়টি ছিনিয়ে আনবে। লম্বা একটি থ্রো বাড়ালেন সেই ক্ষেত্রে বারো নম্বর যে গোলটি করেছিলেন, অসাধারণ একটি ক্রস, আবারও আবারও থ্রো ইন বাংলাদেশের অনুকূলে।
মাসুদ রানা একমাত্র গোল স্কোরার আজকের ম্যাচের। থ্রো করে বাড়ালেন, সেই ক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবার আবারও বাংলাদেশ বলের কন্ট্রোলে, বিপদ কি হবে? ছোট ছোট পাসে সামনে আগাচ্ছে, ক্রস করার চেষ্টা, good interception from the defender, throw in again for Bangladesh. আবারও বাংলাদেশের দখলে বল, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, লম্বা একটি শট, গোলবার মিস করলেন। সেক্ষেত্রে আবারও গোল কিক আর্জেন্টিনার অনুকূলে। গোলকিপার ম্যাক্সিমিলিয়ানো উইজারভিকি গোল কিকটি নিতে যাচ্ছেন। খেলার পনেরো মিনিট, বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে। থ্রো ইন বাংলাদেশের অনুকূলে। ক্যাসপার হক, অসাধারণ একজন প্রতিভাবান প্লেয়ার আমরা জানি। ক্যাসপার হক, বিশ্বতক চাকমার সেই উদীয়মান প্লেয়াররা বাংলাদেশের হয়ে জয় কি চিনিয়ে আনতে পারেন কিনা শক্তিশালী আর্জেন্টিনার বিরুদ্ধে, সেটা এখন দেখার বিষয়। চৌত্রিশ হাজার দর্শক যুক্ত হয়েছে এই মুহূর্তে আমাদের সাথে। F B Latin Bangla Super Cup twenty twenty five উপভোগ করছে এফ বক্সিং প্রমোশনের পেজে। আক্রমণে আর্জেন্টিনা, কিছুটা ধীর গতির খেলা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আর্জেন্টিনা কামব্যাক করার জন্য যথেষ্ট চেষ্টা করছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ লিডটি বাড়িয়ে নেওয়ার চেষ্টায়। বিশ্বতক চাকমা দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছিল, সেই ক্ষেত্রে আবারও বল আর্জেন্টিনার দখলে।
কি আর্জেন্টিনা খেলা হচ্ছে?
আক্রমণে আর্জেন্টিনা, ভুল পাস,
হ্যাঁ, বাংলাদেশ এক গোল দিয়ে দিচ্ছে।
বাংলাদেশ বলতেছে।
হ্যাঁ,
আল্লাহ,
আবারও আক্রমণে আর্জেন্টিনা, বিপদ হতে পারে, সেই ক্ষেত্রে দারুণ একটি শট ছিল, মিস করে গেল। অসাধারণ একটি সুযোগ ছিল সেই ক্ষেত্রে আর্জেন্টিনার সমতায় ফেরার,
আপনি কি লাইভ করছেন ফেসবুক থেকে?
আমি ইউটিউব থেকে লাইভ দিছি,
সেটা হলো না।
My god,
দেখা যাক সেই ক্ষেত্রে রিপ্লে।
দেখার সময় নাই।
অসাধারণ একটি শট ছিল, অল্পের জন্য এই যাত্রায় বেঁচে গেল বাংলাদেশ।
ল্যান্ডস্কেপ করা যায় না, এটা
হুম,
পুরোটা ধরা যায় না।
জুম করে দেখাই, বল যেখানে থাকে আমি ওইটা দেখাই।
আক্রমণে বাংলাদেশ, বিশ্বতক চাকমা, কেসপার হক আবারও বাড়ালেন ইব্রাহিম হাসিব নওয়াজ, ইব্রাহিম হাসিব নওয়াজ গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, আক্রমণে বা সেক্ষেত্রে রক্ষণভাগের দৃঢ়তায় আবারও বেঁচে গেল আর্জেন্টিনা। ব্যাক পাস ক্যাসপার হক, এই ক্ষেত্রে ক্যাপ্টেন ক্যাসপার হক, আজম খান, ইকরামুল ইসলাম, সুন্দর একটি ডিফেন্স, বল ছিনিয়ে নিলেন।
আচ্ছা, আমি যে লাইভ দেখাইতেছি এটা পরে ওরা কোনো কয়া করবে না
না, এটা তো আপনি ভিডিও করছেন,
কিছুটা এলোমেলো ফুটবল লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। ম্যাচের উনিশ মিনিট, উত্তাপ ছড়িয়ে পড়েছে গ্যালারিতে।
কপিরাইট না ভাই।
বাংলাদেশ এই মুহূর্তে এক গোলের লিডে আছে। আর্জেন্টিনা কামব্যাক করার আপ্রাণ চেষ্টায়। বিশ্ব চাকমা কিছুটা আঘাত পেয়েছে, সেক্ষেত্রে বিশ্বতক চাকমা ছিল না, my bad.
কাছে কেন বাবা
বাবা?
এই বক্সিং প্রমোশন আয়োজিত বাফুফের সহায়তায় A F B Latin Bangla super cup twenty twenty five.
ব্যথা লাগে,
মাগো নাতে বেড়াছি ফুলের গন্ধ পাই।
কথা বলে না, বাবাকে ছেড়ে দাও, বাবা ভিডিও করি, নামো আস্তে করে নামো।
আমি গান গাইছি।
ব্রাজিলের বিপক্ষে হারের পরে ঘুরে দাঁড়িয়ে আর্জেন্টিনার বিপক্ষে জয় কি ছিনিয়ে আনতে পারবে কিনা বাংলাদেশ? Let's hope for the best. Everyone is eagerly waiting.
কেমন
আক্রমণের চেষ্টায় আর্জেন্টিনা, রক্ষণভাগে সেক্ষেত্রে বলটি ক্লিয়ার করে ফেললেন। থ্রো ইন আর্জেন্টিনার অনুকূলে। আবারও আক্রমণে বাংলাদেশ, সুন্দর একটি বল বাড়িয়ে বাড়িয়েছেন, বিপদ হতে পারে, বিপদ হতে পারে, এবং গোল! You beauty boy, what a goal! Cool and calm finish. সে ক্ষেত্রে ছিল মানিক, নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, অসাধারণ একটি ফিনিশ। বাংলাদেশ দুই শূন্য গোলে এগিয়ে, rising star Bangladesh. You beauty boy Bangladesh, you beauty boy বাংলার বাঘেরা জয় ছিনিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, জাত স্ট্রাইকার, আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে বলটি বাড়িয়েছিলেন, অসাধারণ একটি ফিনিশ আমি বলবো। খুব ঠান্ডা মাথায় বলটি জালে পাঠালেন নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় মানিক ছিল সেই ক্ষেত্রে। দ্বিতীয় গোল বাংলাদেশের, আর্জেন্টিনা দুই শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে। Can we believe in our, এবং গোলের সম্ভাবনা বলতে না বলতে আর্জেন্টিনার, কিন্তু গোল রক্ষকের দৃঢ়তায় বেঁচে গেল বাংলাদেশ। খেলা জমে উঠেছে, বাইশ মিনিটের খেলা এখনো চলছে। ইতিমধ্যে বাংলাদেশ দুই শূন্য গোলের লিড নিয়ে নিল। এটাকেই বলে comeback. This is what comeback is. We really appreciate our Bangladesh Tigers is on fire.
আমি একটু উঠে যাই তাহলে, বেড়াইতে যাবো।
মা কেতো না
এই মুহূর্তে
তুমি না কাইলা খেলবা খেলো।
গোলকিপার কিছুটা ইনজুর্ড, সেক্ষেত্রে ফিজিও মাঠে প্রবেশ করেছেন।
প্রথম গোলটি এসেছিল মাসুদ রানা, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এবং দ্বিতীয় গোলটি এসেছে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মানিকের কাছ থেকে। দুই শূন্য গোলে এগিয়ে বাংলাদেশ। জয় কি ছিনিয়ে নিতে পারবে অ্যাথলেটিকো শেরলন ক্লাবের এগেনস্টে Bangladesh rising star? This is amazing, absolutely amazing in National Stadium, Dhaka. Bangladesh is leading by two zero against Argentina. Atletico Charolais.